চলো আমার এত সুন্দর পাখাটা প্রিয়াকে একবার দেখিয়ে আসি, প্রিয়াও তো খুশি হয়ে যাবে। আমার বাবা শহর থেকে এনেছে, কত সুন্দর। এটা দিয়ে তো মনে হচ্ছে আমাদের পুরো গ্রামের লোকেরাও হাওয়া খেতে পারবে। যাই যাই গিয়ে ডাক দিই। এ বাবা, ও তো দেখছি এখনও ঘুমিয়ে আছে। আরে এটা এখানে রাখি, প্রিয়াকে ডাক দিই আমি। প্রিয়া, প্রিয়া, এ প্রিয়া। আরে প্রিয়াদের বাড়ি এটা কি তৈরি করেছে প্রিয়ারা মাটির? ও মা, এটা দেখতে কত ভয়ঙ্কর। আমার তো মনে হচ্ছে এটা কোনো সাপের বাসা, কিন্তু এটার কি করে হতে পারে? মনে হচ্ছে প্রিয়া এটা খেলনা কিছু বানিয়েছে। দেখি তো একবার ঘুরে। আরে এর ভেতরটা কত অন্ধকার, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। আর এটার ভেতর দেখি, এটাও তো কত অন্ধকার, ধুর কিছুই তো দেখা যাচ্ছে না। প্রিয়া এটা কি বানিয়েছে? নিশ্চয়ই আমাদের কিছু খেলার জিনিস। যাই প্রিয়াকে ডাক দিই। এ প্রিয়া, প্রিয়া, এ গুড্ডু, তোরা এটা কি বানিয়েছিস? আরে গীতা দিদি, তুমি কি বলছো, কি হয়েছে? আরে গুড্ডু ভাই, তোরা এটা কি বানিয়েছিস তোদের বাড়িতে? তুই নিশ্চয়ই এটা খেলার কোনো জিনিস তৈরি করেছিস, তাই না? দেখে তো মনে হচ্ছে খুবই ইন্টারেস্টিং হবে এই খেলাটা, আমাকে নিবি? আরে আমি তো এটা বানাইনি, তাহলে কে বানালো? আবার দেখো পুরো কেমন যেন, আমি তো দেখে বুঝতেই পারছি না এটা কি। দেখি তো এর ভেতরে কিছু আছে নাকি? কিছুই তো নেই। আরে হ্যাঁ রে গুড্ডু ভাই, ভেতরটা ভীষণ অন্ধকার, চোখেই দেখা যাচ্ছে না। আমিও ট্রাই করেছিলাম দেখবার। আরে হ্যাঁ, চলো আমার মাকে, প্রিয়া দিদিকে আর আন্টিকেও ডাক দিই, দেখি ওরা জানে কি না। আরে গুড্ডু, কি হয়েছে? এত সকাল সকাল আমাকে ডাক দিচ্ছিস কেন? আর এটা কি, কোত্থেকে এনেছিস? আরে বাপরে, এটা তো মনে হচ্ছে একটি সাপের বাসা। আমার বাড়িতে কি করে এলো? আরে কালকে সকাল পর্যন্ত তো এগুলো ছিল না, কোত্থেকে এলো আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখি তো ভেতরটা এত অন্ধকার যে কিছু বোঝাই যাচ্ছে না। কিন্তু এটা কোত্থেকে এলো? আমার তো এখন খুবই ভয় লাগছে। এটা তো একটি সাপের বাসা, আর এরকম সাপের বাসাগুলো যে বাড়িতে একবার হয় সেই বাড়িটাই পুরো ধ্বংস করে দেয়, পুরো সেই বাড়িটা এই সাপটি দখল করে নেয়। এখন আমরা কোথায় যাব, কি করব। আরে রাধা আন্টি, তুমি তো মনে হচ্ছে একটু বেশি চিন্তা করছো। দাঁড়াও দেখছি আমি এটার মধ্যে কি আছে, কিছু উপায় বের করতে হবে। এরকম সাপের বাসাগুলো আমি সিনেমাতেও দেখেছি, এগুলোর মধ্যে নাগ নাগিনীরা থাকে। ওমা, তার মানে আমাদের ওই বাড়িটা এখন পুরো নাগ নাগিনীরা দখল করে নেবে? এটা আমি কখনোই হতে দেব না। মা মা, এবার কি হবে? আরে তাই তো ভাবছি প্রিয়াসোনা বসে বসে, আমার না এটা দেখে কেমন লাগছে। হ্যাঁ, আমার মনে হচ্ছে গ্রামের লোকজনকে ডেকে আনতে হবে এটা ঠিক করার জন্য। তখনই রিমা আসতে থাকে। যাই যাই জলটা নিয়ে বাড়ি যাই। আরে রাধারা এমন করে দাঁড়িয়ে আছে কেন?
কিরে রাধা, তোরা তো আজকে পুকুর পাড়ে গেলি না জল আনতে? আরে রিমা দিদি, জল আনতে যাবো কি, দেখো না আমাদের বাড়িতে কত বড় একটি সাপের বাসা, কোত্থেকে যে এলো, কালকে রাত পর্যন্ত এটা কিছুই ছিল না, আজকে সকালে উঠে দেখতে পাচ্ছি, কি যে করবো বুঝতে পারছি না। আরে এটা তো সে ভয়ঙ্কর সাপের বাসা। আরে এই বাসাগুলো যে বাড়িতে একবার করে নেয় সেই বাড়িটাতে পুরো বাসায় ভরিয়ে দেয়। তারা আমি এই সাপটাকে বের করার ব্যবস্থা করছি, এর মধ্যে জল ঢেলে দিই, দেখি বেরোয় কিনা। জল ঢালে সাপটা নিশ্চয়ই ভিজে গিয়ে ভেতর থেকে বেরিয়ে আসবে। ও মা, দেখলি তো কত বড় একটি সাপ বেরিয়ে এসেছে। ও মাই গড, কত বড় একটি সাপ। রাধা রাধা, এই সাপটাকে এখান থেকে তাড়া, তারপরে এর বাসাটাকে এখান থেকে ভেঙে দে, নইলে এই সাপটা ভীষণ দুষ্টু, আমাদের এই পুরো বাড়িটাই ও দখল করে নেবে। হ্যাঁ রে, বিশ্বজিৎ ভাইও তো বাড়িতে নেই, কে যে এটা ভাঙতে যাবে এখন, আমার তো খুবই ভয় করছে। হ্যাঁ দিদি, আমি কিন্তু এটা একদমই ভাঙতে পারবো না। আরে রাধা, এটা আমিও ভাঙতে পারবো না। আমার মনে হচ্ছে আমাদের গ্রামের ভেতরে যাওয়া উচিত আর কয়েকজন লোকদেরকে ডেকে আনা উচিত, ওরাই দেখবি ভেঙে এটাকে গুঁড়িয়ে দেবে। হ্যাঁ দিদি, তুই ঠিক বলেছিস। আর এই সাপটাকেও সুরক্ষিতভাবে জঙ্গলে ছেড়ে দিয়ে আসতে হবে, নইলে কিন্তু এই সাপটা পুরো আমার বাড়িটা দখল করে নিতে পারে। কিন্তু আমার খুব ভয় করছে, এবার কি হবে? আরে রাধা, তুই তো চিন্তা করছিস ভীষণ, কিচ্ছু হবে না। দাঁড়া দাঁড়া, আমি একটা লাঠি নিয়ে আসছি, তারপর এটাকে তাড়ানোর ব্যবস্থা করছি। আরে আরে কুসুম, রাধা, তোরা একা একা এটাকে তাড়ানোর চেষ্টা করিস না, এই সাপটা তো ভীষণ ভয়ঙ্কর। বাবা, আমি যাই এখান থেকে। আরে আরে রিমা দিদি, তুমি চলে যাচ্ছ কেন? একটু এসো না, তুমি থাকলে আমরা একটু সাহস পেতাম। আরে একে তো দেখছি তাড়ানোই যাচ্ছে না। হুস হুস, সাপ যা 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 এখান থেকে। ও মাই গড, দেখো দেখো কেমন ফনা তুলে আবার ফোঁসফোঁস করছে আমাদের দিকে। আরে হ্যাঁ রে রাধা, আমার মনে হচ্ছে এর সামনে না যাওয়াই ভালো রে, আমরা মনে হচ্ছে একে তাড়াতে পারবো না। মা মা, তুমি কোনো চিন্তা করো না, দাঁড়াও আমি এক্ষুনি এই সাপের বাসাটা ভেঙে গুঁড়িয়ে দেব। আমি থাকতে আমাদের এই বাড়ি দখল করতে কাউকে দেব না। আরে আরে গুড্ডু, তুই কি করবি? এ গুড্ডু ভাই, পাগল পান করিস না, তুই এই সাপটাকে কিছুই করতে পারবি না, আমরা অনেক ছোট। আরে আরে গুড্ডু ভাইটা তো কোনো কথাই শুনছে না, কি আনতে যাচ্ছে ও? ও বাবা, আমার তো দেখে কেমন লাগছে। এই দেখ আমি কি নিয়ে এসেছি, জেসিবি। এই জেসিবি দিয়ে আমি এই সাপের বাসাটাকে ভেঙে গুঁড়িয়ে দেবো, তাহলেই তো এই সাপটা এখান থেকে পালিয়ে যাবে। আরে গুড্ডু ভাই, তোর কি মনে হয় যে তুই এটা করতে পারবি? হ্যাঁ, আমি এটা করতে পারবো, সরে যাও তোমরা সবাই দূরে। তারপরে গুড্ডু সে সাপের বাসাটাকে ভেঙে দিতে থাকে। কি আশ্চর্য একটা ব্যাপার বলো তো, রাধাদের বাড়িতে এটা কি হলো, কোত্থেকেই বা এলো এক রাতের মধ্যে এত বড় সাপের বাসা? এক্ষুনি আমি এটাকে ভেঙে গুড়িয়ে দেব।
আরে গুড্ডু থাম থাম সোনা, তুই থাম, তোর বাবা আসুক, আমার তো এখন ভয় করছে রে। মা তুমি খামাখাই টেনশন করছো, এই বাসাটাকে ভেঙে দিলেই ও চলে যাবে। আরে গুড্ডুটা তো দেখছি আমার কোনো কথাই শোনে না। দাঁড়া দাঁড়া, আমি গ্রামের লোকজনকে ডেকে নিয়ে আসছি। এর মধ্যে তো এর বাচ্চা কাচ্চা ওরাও থাকতে পারে। অনেকগুলো সাপ যদি একসাথে বেরিয়ে আসে তখন আবার হবে এক ঝামেলা। আরে না আমার কিচ্ছু হবে না, দেখো এর মধ্যে একটাই ছিল, আমি এই বাসাটাকে ভেঙে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এখনই বিষাক্ত সাপটা এখান থেকে চলে গেলেই হয়। সাপটার বাসাটা ভেঙে দেওয়াতে সাপটা সেখান থেকে চলে যেতে থাকে। ইয়ে ইয়ে, গুড্ডু ভাই সুপার হিরো, গুড্ডু ভাই সুপার হিরো। দেখলি গুড্ডু ভাইয়ের কত সাহস, কত সুন্দর করে সাপটাকে নির্ভয়ে তাড়িয়ে দিল বাসাটা ভেঙে। হ্যাঁ রে রাধা, গুড্ডুটাকে কদিন চোখে চোখে রাখিস, এই সাপটা যদি আবার ওর পিছু নেয়। আমি তো শুনেছি নাগনাগিনীগুলো এমনই, তার বাড়িঘরগুলো ভেঙে দিলে বাচ্চাদের পিছু নেয়, মানুষের পিছু নেয়। না না, ওসব কিছুই হবে না। হ্যাঁ গুড্ডু, তুই তো ভীষণ সাহসী ছেলে। নে আমার এই খেলনাটা তোকে দিয়ে দিলাম, তুই এটা নিয়ে নে। আমার সত্যি খুব ভালো লাগছে দেখে যে তোর এত সাহস। এই নে, এটা তোর। Thank you Gita দিদি, thank you. আমার তো এই পাখাটা ভীষণ ভালো লেগেছে, এমন একটা পাখার আমার অনেক দিনের শখ ছিল। আরে গুড্ডু দেখলে তো, বাচ্চা তো বাচ্চারাই হয়, ওর মনে কোনো ভয় ডর নেই। চল চল রাধা, একটা কাজ করি, এই ভাঙা মাটিগুলো আমরা গুঁড়ো গুঁড়ো করে নিই, তারপরে এগুলো দিয়ে আমরা কয়েকটি আসবাবপত্র বানিয়ে নিতে পারবো। বাপরে বাপ, এটা কি শক্ত আর ভারী, এটাকে তো তোলাই যাচ্ছে না। রাধা এদিকে আয় বোন, আমাকে একটু হেল্প কর, আমি মনে হচ্ছে একা একা এটাকে ঠিকই করতে পারবো না। এখানে অনেকগুলো মাটি ছিল, আমরা বাসনপত্র বানানোর জন্যই তো রেখেছিলাম। আর এই সাপটা কি করলো, নিজের বাসা তৈরি করে সেখানে বসবাস শুরু করে দিয়েছে। এক রাতের মধ্যে যে এমন করে ফেলতে পারে, কেউ ভাবলেও অবাক লাগে। হ্যাঁ রে দিদি, তুই ঠিকই বলেছিস, চল এগুলো দিয়ে এখন আমরা সুন্দর সুন্দর আসবাবপত্র বানাই। হ্যাঁ রাধা চল।